আপনি কিনা নিয়ে দেয় চিনাইবেন।
পা লাগবে না কেন? চিনেন না?
হ্যাঁ, লাফিয়ে গেল তো না। হুম।
আলু দাও একটা, দুধ আলু দিও।
না চিনলে তো পাওয়া যায় না চিনলে কওয়া যায় চিনি না, চিনাই দেবো আপনাকে।
হ্যাঁ, আমি চিন কোন কথা না, আপনি উন্নত দেশ থাকতেছেন, আমি যে গরিব দেশে থাকি ভাই।
আমার তো চিনাই বেশি যায়।
তা নিয়ে আহেন।
হ্যাঁ মামা,
ডাল আছে না?
আছে।
দেন তো।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য একটি নতুন ব্লগ নিয়ে। আর আজকে ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে সকাল সকালই। সকাল থেকে চেষ্টা করছি যতটুকু পারছি আপনাদের সাথে শেয়ার করব। আর, আর দেখতেই পারতেছেন আমি আবার বাড়িতে আছি। সকালবেলা বাসায় আসছি। আর বাড়িতে অনেক মেহমান, আমার মেজো ননদ, তার শাশুড়ি, আহ ছোট আপু আসছে, মানে আমার ছোট ননদ মিমা আপু, বাবু ভাই আসছে, শারমিন আপু আসছে, আহ রাব্বি আসছে, মরিয়ম ছিল। মা হচ্ছে ধান সিদ্ধ করছিল, ধান নিয়েই আর কি ব্যস্ত ছিল। তা আমিও বাবার বাড়িতে ছিলাম, আমি মেজো আপুর সাথে আসছি বাড়িতে। আসার পরে হচ্ছে তাড়াতাড়ি করে রান্না বান্না বসাইছি যতটুকু পারছি। বাজার তো আর আমার ঘরে ছিল না, বাট আমি কিছুদিনের বাজার একসাথে করে রাখছিলাম, সেইখান থেকে তাড়াতাড়ি করে রান্না বসাইছি। গ্যাসেই বসাইছিলাম। গ্যাসে কিছুক্ষণ পরে দেখা যায় যে রান্নার প্রায় শেষ দিকে গ্যাসটা অফ হয়ে গেছে। পরে হচ্ছে আবার মাটির চুলায় গিয়ে রান্না করছি। কোনো কিছুই আপনাদের শেয়ার করতে পারিনি, কারণ একা মানুষ, আমার মা আছে আমার কাছে, এজন্য হচ্ছে আমি তাড়াতাড়ি করে সবকিছু করতে পারছি। মা হচ্ছে রাখছে, হয়েছে নি ভাত না পানি ভাত নিয়ে এলেন?
হুম। বাপু পানি ভাত কবিয়ে নি কই।
মা গেল ইয়ে গোসলখানায়, ভিতরে বলতেন।
আমার দুয়ার বসে।
কিনা নিয়ে দেয় চিনাইবেন।
পা লাগবে না কেন? চিনেন না?
হ্যাঁ, লাফিয়ে গেল তো না। হুম।
আলু দাও একটা, দুধ আলু দিও।
না চিনলে তো পাওয়া যায় না চিনলে কওয়া যায় চিনি না, চিনাই দেবো আপনাকে।
হ্যাঁ, আমি চিন কোন কথা না, আপনি উন্নত দেশ থাকতেছেন, আমি যে গরিব দেশে থাকি ভাই।
আমার তো চিনাই বেশি যায়।
তা নিয়ে আহেন।
হ্যাঁ মামা।
ডাল আছে না?
আছে।
দেন তো।
হুম।
পোকা করছেন ভিতরে ঢুকাইবে না,
তা তুই এই বেচতে পারবো।
বিদেশ না যাই করা উচিত না বাবা।
হ্যাঁ, কিরে আমার পোলা আসলো হই না মান।
বাবা না, সত্যি কথা অনেক লাভ হয় জানেন।
তো কেমন বানালে?
কতই ঘুমনে দিয়েছে, ঘুমনে দিয়ে আমার মাথায় বসে তেল
খা খা খা।
পানি লো না গেলে আমি যাই না দিই আর বাড়ি লাগবো। আর আমাদের টক পানি দিয়ে দাও, করে লবণ মরিচ লাগবে দাও।
কেমনে দেয়? এটার উপরে দিবি না না ভিজে?
ওটা হিলে
মাথা দেয় না যেটা না সেটা
হ্যাঁ
আরে ওটা ছোট,
কাকি এত করে লয়ে বইছি।
আরে ওটা হলো ছোট ছোট,
আরে হায় কাঁপতাছে।
এটা হলো ছোট ছোট। আর মেয়েদের বউকে কাকা,
হ্যাঁ, ওই গাছে ডিপ আছে।
হুম,
আর মেয়েদের বউকে কাকা এড়িয়ে নেবেন কি? আরে ছোট ছোট
কষ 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 পড়ে দেখো দি।
এটি ছোট কাকি এত লয়ে বইছে।
কয়েক বুতলা বুতলা এ নেবেন কি? আরে আপনি ওইটা তো বড় বড় আছে, ওইটা তো পারেন কে দে
হুম, আল্লাহ রে,
কত লাগে দিবি
না না আল্লাহ আল্লাহ আল্লাহ
দেখো কয় পাতিল কি। তুমি আমার এই আন্না দিও, বড় মান্না দিও।
কি নে
আল্লাহ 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 আল্লাহ।
চারটে বড় মাল্লা হবে না।
এই যে এগুলো হচ্ছে একটু লম্বা করে কাঁচা রেখেই কাটছি। আর এই যে এখানে হচ্ছে ছোট ছোট করে পিস করে কাটছি, এগুলো হচ্ছে কাঁচাই রাখছি। আবার এখন সিল্কা সিলা আরেক আইটেম কাটবো। এটা সিল্কা সহই দিছি, এটাও সিল্কা সহ দিছি। আরেকটা কাটবো সিল্কা সিলা। এবার এটাকে ভালো করে নাড়াচাড়া দিয়ে দিই। তারপর হচ্ছে এটাকে ঢাকা দিয়ে দেবো। এখন হচ্ছে আমগুলো দিয়ে দেবো। এই যে চিনিটা একটু গললেই হচ্ছে আমটা দিয়ে দিব। এই যে চিনি দিয়ে দিতেছি।
দেখেন এখানে হচ্ছে আম আছে, এগুলা কুচায় রাখছি কাঁটা চামচ দিয়া, দেখতেই পাইতেছেন। তো টকগুলো ছাড়াই নিছি, আচার বানাবো। এই যে এখানে সাদা তেল দিয়ে দিছি, দিয়ে দিলাম হচ্ছে লং এলাচ, এরপর হচ্ছে পরিমাণ মতো চিনি দিয়ে দেব। এই যে সারাদিন লাগাইয়া আম কাটছি, আমের আচার বানাইছি। এটা হচ্ছে এক আইটেম, এটা তো মোরব্বা বানাইছি। এখানে একটা আইটেমের আচার, এখানে একটা আইটেমের আচার। আর এই যে এগুলা সব ঠান্ডা করার জন্য রাখছি, পরে হচ্ছে ইসে রাখবো। কোন আচার কেমন হয়েছে জানি না এখনো শিওর, তবে এগুলো বয়মে ভরে তারপর হচ্ছে রোদে শুকাবো দুই দিন, তাহলে আচারের টেস্টটা আরো বেশি ভালো হবে। সবগুলি আমি নিজের হাতে বানিয়েছি। এটা হচ্ছে গুঁড়ো আচার বানাইছি। আ খাইবানি আর আর পড়তো না মা।
না, পুড়ে যাবো গা।
এই শরমিলা দেহি,
একটা থাকলে পুড়ে যাবো গা।
দে দে দে। এই কেডা রে, কে তাই না আমার বাবাই নি? ও বাবা, ওহো ওলে আল্লাহ লে, কই আইছো আব্বা? হুম, তুমি কি খাচ্ছ দেখি তো, দেখি আব্বা কি খাইতাছো তুমি, কি খাচ্ছ? এই সে চাল ভাজা খাইতেছে, এই দেখেন সব ছড়াইয়া ছিটাইয়া চাল ভাজা খাইতেছে। তুমি চাল ভাজা খাইতেছো?
ইয়া করছো কি নানু? ইয়া করছো কি?
তুমি চাল ভাজা খাইতেছো আব্বা?
ইয়া করছো কি তুমি?
তুমি চাল ভাজা খাইতে পারো?
মিয়া ভাই, মিয়া ভাই,
তোমার কয়টা দাঁত হইছে আব্বা?
এই যে আমার চাও দেখি যাই গা মিয়া ভাই, এই যে দাঁত দেখা দিয়েছি রে।
তোমার কয়টা দাঁত হয়েছে? এত দিও না মা, মুখ ভরে দিতা শুনি।
কাই দিবে, হালাই দেন, হালাই দেয় না, ওই যে হালাই দিতেছে।
ও এমনি টোকাই টোকাই খায় মুখ।
আ এ
পচাটা নি রে।
মারটাই।
এডি কি সবার কি এডি? লালে বাবা পয়লা যাবা। চল স্যার স্যার তত্ত্ব। হ্যাঁ দেখছো এডি কি? এটা কিন্তু সুন্দর করে কষানো হয়ে গেছে। আমি এখন মাংসগুলো দিয়ে দেবো। যে এটাকে এখন ভালোভাবে একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে অনেকক্ষণ সময় নিয়ে কষাবো। ব্যাস, এবার হচ্ছে এটাকে ঢাকা দিয়ে দেবো। বাবারে। আরে।